এক ভাই জিজ্ঞেস করছিলেন যে হস্তমৈথুন আমি আসক্ত, অনেকবার এর থেকে বাঁচার জন্য চেষ্টা করেছি কিন্তু ছাড়তে পারছি না। হস্তমৈথুন আমরা যারা যুবক বা যুবতীরা জানি, এটা একটা বড় পাপ, বড় পাপের একটা অংশ। এজন্য তার যদি বয়স হয় বিয়ের, তার এখান থেকে বাঁচার একটাই পদ্ধতি, বিয়ে করতে হবে। বিয়ের যদি সময় হয় আর ওনার যদি সমর্থন থাকে, তাহলে বিয়ের মাধ্যমে কিন্তু এর থেকে রেহাই পাওয়ার উচিত। আর একটা দ্বিতীয় পদ্ধতি যে সিয়াম রাখা। এই জন্য আবদুল্লাহ মাসুদ তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, ইয়া মাশারা সাবাব মান ইসতাতা মিনকুম আলবা ফালিয়াতাজাওয়াজ, যাদের সমর্থ রয়েছে তাদেরকে যুবক যুবতী সে যে হোক যুবকদের বিয়ে করতে বলছেন। আর যদি না হয় তাহলে সিয়ামের কথা বলছেন। ফাইনাল হবিজা, সিয়াম রাখলে তার যে মনের চাহিদা আছে এটা সিয়ামের মাধ্যমে দমন হবে ইনশাআল্লাহ। আর সিয়াম রাখলে, যেমন সিয়াম কি আপনি বলতে পারেন কি সিয়াম রাখবো, প্রত্যেক সপ্তাহে দুইটি সিয়াম আছে, সোমবার আর বৃহস্পতিবার। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সিয়াম রাখছেন, সাথে সাথে আইএমএ বীজ তেরো চোদ্দো পনেরো প্রত্যেকটি মাসের আরবি মাস ধরে তেরো চোদ্দো পনেরো এই তারিখে সিয়াম রাখবে, রাখলে দেখবেন যে আপনার মনের যেগুলো চাহিদা আছে এগুলা ইনশাআল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে। আপনি শরীয়তের পথে চলতে পারবেন। আল্লাহর কাছে চেষ্টা করে দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আল্লাহ যেন আমি ইমান আমলকে হেফাজত করেন। আর এক ভাই প্রশ্ন করছিলেন যে বেকার বা চাকরি অবস্থায় টাকার বিনিময়ে ব্যবসা করার জন্য শর্ত সাপেক্ষে বিয়ে করা যাবে কি? মানে ভাই বোঝাতে চাচ্ছেন যে বেকার হয়তো আছে, চাকরি নেই, এখন যাকে বিয়ে করবে হয়তো তার কাছ থেকে কিছু টাকা নেবে চাকরি অথবা ব্যবসা বাণিজ্য করার শর্ত লাগিয়ে। আসলে শরীয়তে যেটা অনুমতি দেয়নি সেটা আমরা দিতে পারবো না। বিয়ের ক্ষেত্রে কাউকে বিয়ে করবে না আর আমার চাকরি নেই বা আমার ব্যবসা দিয়ে আমি চলবো, এই জন্য চাকরি জন্য বা ব্যবসার জন্য টাকা শর্ত লাগাবেন, এটা শরীয়ত সমর্থন করে না। কারণ আপনি একজনের মেয়েকে বিয়ে করবেন, আপনার দায়িত্ব কর্তব্য। এখন হ্যাঁ, যদি আপনি বিয়ে করেছেন, তারপরে হয়তো মেয়ের বাবা জামাইয়ের অবস্থা দেখে তিনি হয়তো বলছেন বা আপনাকে না চাইতে না বলতে আপনাকে দিতে চাচ্ছে, বাবা আমার কিছু তোমার টাকা দিই, তুমি হয়তো কিছু ব্যবসা বাণিজ্য করে করো, সেটা তার যদি ইচ্ছা হয় সেটা ভিন্ন জিনিস। বা আপনার বউয়ের টাকা আছে, যদি আপনাকে দিতে চাই যে নাও তুমি এটা ব্যবসা করো বা এই করো, সেটা ভিন্ন জিনিস। কিন্তু পরিবারের কাছ থেকে বিয়ে করবেন আর শর্ত লাগাইবেন, এটা শরীয়ত সমর্থন করে না। আপনার পরিবার যদি আপনাকে স্বইচ্ছায় কিছু দেয় তাহলে সেটা নিতে পারেন, আপনার পরিবার যদি স্বইচ্ছায় কিছু দেয়। আল্লাহ আলম। আমি এবং আমার পরিবার ঋণগ্রস্ত, আমি শিক্ষিত বেকার, আবার ঋণ দান প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোথাও আমার চাকরিও হচ্ছে না। ঋণ দান অর্থাৎ এনজিওতে চাকরি করা যাবে কি? একই কথা, এখন আমাদের সমাজটাও সমস্যার ভিতরে, আমরাও সমস্যার ভিতরে, ঋণগ্রস্ত। তবে আমরা যদি কিছু না মনে করি, আমরা একটা কথা বলি আমরা শিক্ষিত বেকার, আসলে আমরা বেকার না, এটা হলো আমাদের মনের বেকার। আপনাকে এনজিওতে বা অন্য জায়গাতে যেগুলাতে সুদ বা এই অন্যায় কিছু আছে, এইগুলাতে চাকরি করেই খেতে হবে, কে বলছে আপনাকে? মানুষ তো ব্যবসা বাণিজ্য করে খায়। এখন বলবেন যে ব্যবসা বাণিজ্য তো টাকা লাগবে। যেই চাকরি বা যে কাজে আছে, এমন কিছু কাজ আছে আছে আপনি খুঁজেন, আল্লাহ দিবে। আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার ঋণগ্রস্ত এবং আপনার বেকারত্ব দূর করে দেন। আল্লাহর কাছে আমি খাস করে দোয়া করছি। মুসাফির মানুষ যে ভাই প্রশ্নটা করছেন, আল্লাহ যেন ওনার হায়াত তাইয়্যিবা দান করেন, সাথে সাথে ঋণ এগুলা দূর করে দেন। তো আমি যেটা বলবো যে আসলে শরীয়ত যেটা বলেনি সেটা করতে পারবো না, বলতে পারবো না। শরীয়ত পথে চলছে এক পথ, আর আমাদের এক পথ। এই জন্য যেটা শরীয়তে নিষেধ আমি বলতে পারবো না যে আপনি যেগুলাতে এনজিওতে যেগুলাতে সুদ আছে বা অন্যায় কিছু আছে চাকরি করেন, এটা সম্ভব না। তা আপনি এর থেকে যেগুলা পথ আছে এগুলা পথ অবলম্বন করেন, সেটা আপনার জন্য করলেন, আল্লাহ ইনশাল্লাহ ব্যবস্থা করে দিবেন। আর না হলে ছোটোখাটো ব্যবসা করে হলে আপনি ব্যবসা শুরু করেন, দেখবেন আল্লাহ দিবে, এতে বরকত দিবে। আমরা কিন্তু অনেকেই লেখাপড়া শিখে মনে করি যে লেখাপড়া করলে মনে হয় আমাকে চাকরি করতে হবে, অন্য কিছু করা যাবে না, এটা আমাদের ভুল ধারণা। জমি জমা থাকলে জমি জমা আপনি খাটেন, অনেকের জমি জমা আছে কোনো খাটে না। যারা বাইরে যান দেখেন তো, আমি দেখেছি মালয়েশিয়া, তারপর সৌদি আরবে, অন্য অন্য রাষ্ট্রে আমাদের দেশি ভাইয়েরা এরা এমনকি যে বাবার বাবার কাছে থাকা অবস্থায় বাপের সামান্য কোনো কাজ করে দিত না তারা, অথচ বিদেশে যায় টয়লেট পরিষ্কার করে।
এটা কষ্টের কথা না? এটা কি চাকরি হলো? বাবার কাজে আপনি জমিতে চাষ করার ক্ষেত্রে সামান্য হেল্প করতে পারতেন না, আর সেখানে টয়লেট পরিষ্কার করছেন, সাথে রাস্তা পরিষ্কার করছেন, আবার মুখ পুড়ে গিয়ে মনে হয় পুড়ে গেছে। সৌদি আরবে তো রোজ জানেন জানেনই কি অবস্থা। যারা রাস্তা ঘাটে যারা কাজ করে এরা কি ভালো থাকে? রাস্তাতে কাজ করছেন, ঝাড়ু দিচ্ছেন, রাস্তাতে রোদে পড়ে আসেন, কতই না কষ্ট। অথচ আমাদের দেশে এখন অনেক আপনার হালাল রুজির পথ অনেক আছে, কিন্তু আমরা সেগুলো খুঁজি না। আপনি কিছু না পারলে আপনি কিছু, এখন তো বের হয়েছে আপনার ব্যবসা বাণিজ্যের মুরগির খামার, তারপর হাঁস মুরগি সব চাষও আপনি করতে পারেন, অল্প অল্প করে দেখবেন আস্তে আস্তে আল্লাহ রুজির ব্যবস্থা করে আল্লাহ যেন সহজ করে দেবেন। আল্লাহ আলাম। উম্মি বাকারা সম্পর্কে জানতে চাই। উম্মি বাকারা কি ভাই আমি বুঝলাম না। উম্মি বাকারা কে প্রশ্ন করছে, কি বোঝাতে চাচ্ছেন আপনি? এটা আছে
আমাদের নবীর আব্বা আব্দুল্লাহ উনি নাকি একজন ক্রীতদাস খরিদ করছিলেন নবীজির জন্মের আগে।
উম্মি বাকারা শব্দ বলছেন কেন? উম্মি বাকারা না, এরকম শব্দ ব্যবহার করা যাবে না। উম্মি যেটা কোরআন আসছে, উম্মি শব্দ আসছে, তো উম্মি শব্দ বসে। উম্মি শব্দ এটা অর্থই নয়। উম্মি শব্দ তার মানে তিনি নবুয়তের পূর্বে লেখাপড়া জানতেন না। আমরা কয়জন লেখাপড়া জানতাম? পরে আল্লাহ তাআলা ওনাকে ওহির মাধ্যমে সব কিছু শিক্ষা দিয়েছেন। উম্মি বলা হয় যিনি এমনি আরবি ভাষাভাষীদের অর্থে যিনি লেখাপড়া জানতেন না, লিখতে পড়তে জানতেন না। তো এটা আমরাও তো যখন ছোট ছিলাম লেখাপড়া জানতাম না, আস্তে আস্তে আমরা শিখলাম। তো ওহির জ্ঞান, ওহির জ্ঞান তো এটা কঠিন। আল্লাহ তাআলা ওনাকে জিবরিল আমিনের মাধ্যমে কোরআন সুন্নাহর জ্ঞান দিলেন এবং তিনি সবার মাধ্যমে সেটা প্রচার করলেন, দিন প্রচার, এবং দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ তাকে এই মর্যাদা দিলেন, শ্রেষ্ঠ নবী রাসূল। এই জন্য আমরা শ্রেষ্ঠ নবী রাসূলের আমরা উম্মত, এটা পরে হতে পারে আমরা ধন্য। তিনি সর্বপ্রথমে জান্নাতে প্রবেশ করবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিপিএফ ফান্ডের টাকার উপর যে মুনাফা দেওয়া হয় এটা কি গ্রহণ করা যাবে? এটা সরকারি, তাই না? সরকারি ফান্ডে জি, এখানে জিপে এক আমার শ্বশুর বাপজান ইন্তিকাল করেছেন রহিমাল্লাহ, উনিও সরকারি চাকরি করতেন। তো উনি মাঝে মাঝে বলতেন যে আমার এখানে আমি সুদমুক্ত লিখে রাখছি, যে যেটা টাকা যাওয়া হবে আমি সুদ নিব না। এখানে কিন্তু সুদমুক্ত লেখা যায়। এরপরও কেউ আলেম ওলামা বলছেন যে সরকার যদি কিছু দেয় সেটা নেওয়া যায়, অনেক আলেম ওলামার মত। তবে আপনি এই ফান্ডেও যদি সুদ মুক্তকরণ সেটা আপনি লিখতে পারেন। আর এই টাকা যদি আপনাকে সরকার দেয়, এটা নেবেন আপনি, টাকা এই টাকা নেবেন ওলামাদনের ফতোয়া, কারণ এটা সরকার আপনাকে দিচ্ছে, এ টাকা আপনি নেবেন। যদি তারা অন্যায় কিছু করে থাকে তারা ধরা খাবে। তারপরেও যেটা বললাম যে সুদমুক্তকরণ লেখা যায়, আপনি ওর থেকে মুক্তি পাওয়ার জন্য, সন্দেহমুক্ত হওয়ার জন্য সুদমুক্তকরণ আপনি লিখবেন, যেটা আপনি পাবেন সেটা আপনার হালাল টাকা পাবেন ইনশাআল্লাহ। তারপর আপনি যদি কেউ নেই, কিছু কিছু আলেম ওলামা বলছে যেহেতু সরকার দিচ্ছে এটা নিতে পারবেন। আল্লাহ। হজ তিন প্রকার, এর মধ্যে পার্থক্য কি কি কি? বৃদ্ধ মানুষের জন্য কোনটি করা যাবে যে কষ্ট কম হয়? জি, হজ আমরা জানি হজ তিন প্রকার, হজ ইফরাদ, আর একটা হলো কিরান, আর একটা হলো তামাত্তু। ইফরাদ যে হজ বলা হয়, যে হজে শুধু হজ আছে, ওখানে ওমরা নেই। আর কিরান হজ ওমরা সাথে। আর তামাত্তুটা হলো, এটা হলো সহজ। সহজ কি করে, আপনি বাংলাদেশ থেকে যখন যাবেন, এহরাম বাঁধলেন মেকাতে, তারপর হজ হজ শুরু হওয়ার হয়তো পনেরো দিন বা বিশ দিন আগে গিয়েছেন, তাওয়াফ সাই শেষ করে দিলে আপনার উমরা হয়ে যাবে। উমরা হলে হজ শুরু হওয়ার পুরো মুহূর্ত পর্যন্ত সাধারণ যা পোশাক আশাক করতে পরে থাকতে পারবেন। যেমন আপনি এহরামের কাপড় পরেছিলেন, আপনার তাওয়াফ সাই হয়ে গেছে, উমরা শেষ হলো, তারপরে এহরামের কাপড় খুলে দিয়ে মানে আপনার চুল মন্ডন করবেন, কাটবেন অথবা নাড়ু করবেন, যাই যেটাই করেন মন্ডন করেন। তারপরে আপনি যে কয়দিন থাকবেন অতিরিক্ত সাধারণ পোশাক, যে পোশাক পরে আসেন এই পোশাক পরে থাকবেন। যখন আবার হজের মৌসুম আসে, আট তারিখ জিলহাজ মাস আসবে, ওই সময়তে আপনি আবার হজের জন্য আপনি এহরাম বাঁধতে পারবেন। এটা সবার জন্য সহজ আর কি, যারা মুসাফির অন্তত এদের জন্য এটা বেশি সহজ হয়। আর ওলামাগণ এই হজকেই উত্তম বলছেন, কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হজে কেরান করেছিলেন, কিন্তু তিনি চেয়েছিলেন যে আমি বেঁচে থাকি সামনে বছর, তাহলে আমি হজে তামাত্তু করবো, এটা তার আশা ছিল।
আর অন্যগুলা হজে কঠিনটা কি, যে হজ ইফরাদ যদি করেন তাহলে যখন থেকে কাপড় পরিধান করেছেন হজ শেষ হওয়া পর্যন্ত এহরাম খুলতে পারবেন না, মানে সাধারণ পোশাক আর পরতে পারবেন না। এহরাম খুলে আপনি গোসল করতে পারবেন, কিন্তু এই যে জামা পরে আছি এ পোশাক পরতে পারবেন না। মানে হজ শেষ হলে গা দশ তারিখের পর আপনার জামারাতে পাথর মারা, তারপর কুরবানি করা এবং চুল কাটা, এরপরে আপনি এহরামের কাপড় খুলতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। হজে কেরানও তাই, হজে কেরানে আপনি যখন এহরাম বেঁধে নেবেন এর সাথে তাওয়াফ আছে, সাই আছে এর ভিতরে, কিন্তু কাপড় খুলতে পারবেন না। একইবারে লাস্টে হজের কাজ শেষ করার পর। এই জন্য এটা এগুলো একটু কঠিন। আর ওটা সহজ কি, যে আপনি আগে গিয়েছেন এক মাস আগে আপনার উমরাটা শেষ হয়ে গেছে, তারপর সাধারণ পোশাক আপনি হালাল হয়ে সাধারণ পোশাক পরতে পারবেন। মৃত্যু ব্যক্তির পরিবার ও অন্য মুসলিম কিভাবে শোক পালন করবে? মৃত্যু ব্যক্তির ছাড়া শুধু পরিবারের জন্য কি খাবার রান্না করা যায়? জি, কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে এখানে দুইটি কথা আছে। যদি স্বামী মৃত্যুবরণ করেন আর মা বেঁচে থাকেন তাহলে মা চার মাস দশ দিন শোক পালন করতে পারবে। যে পোশাক আশাক ছিল সাধারণ পোশাক আশাক এগুলা পরবে। অনেক পরিবার আছে যে কেউ মৃত্যুবরণ করলে নাকের ফুল কানের ফুল সবগুলা খুলে দেয় এবং সাদা পোশাক পরে, এগুলা কোনো শর্ত না, বরং এগুলাতে ওলামাগণ বলছেন এগুলা হলো নতুন একটা বিদাতি কাজ। আপনি সাধারণ পোশাক পরে আসেন, এগুলো আপনি পরবেন, খুব জাঁকজমকভাবে সাজবেন না, এটা আপনি করবেন না। কিন্তু নাকের ফুল দুল সবগুলা খুলতে হবে এমন কিছু শরীয়তে নেই, বা সাদা পোশাক পরতে হবে এটাও নেই। জি, অন্যরা কিভাবে করবে? অন্যরা তিন দিন তার সন্তান ছেলে মেয়ে যারা আছে তিন দিনের অতিরিক্ত শোক পালন করবে না। আর খাবার বিষয়গুলা যার বাড়িতে মৃত্যুবরণ করেছেন এরা পাক করবেন না, বরং অন্যর আত্মীয় স্বজন যারা নিকটীয় যারা আছে এরা তিন দিন পর্যন্ত তাদের কিছু খাবার দিবে যাতে ওদের খেতে পারে। কোনো কোনো আলেম ওলামাগণ বলছেন যে কেউ যদি মৃত্যু বাড়ি ব্যক্তি যদি কেউ পাক করে তাহলে পাক করা খাবে না এবং পুড়িয়ে দিবে, মানে এরকম কথা বলা এটা একটু কঠিন হয়ে যায়। তারপরও বোঝাই চেয়েছেন যে এ কাজ আমাদের করতে হবে, যারা মৃত্যুবরণ করেছেন তাদের যাতে কষ্টটা না পেতে হয়, যেন পাড়া প্রতিবেশী যারা আছে তিনটা দিন হয় যদি কেউ না দেয় তারা যারা নিকটীয় আছে এরা একটু পাক করে তাদের খাওয়াবেন। এটা হলো শরীয়ত সম্মত এবং আপনাদের জন্য কল্যাণ, এটি শরীয়তে বলছে। আল্লাহ যেন আমাদের যা শুনলাম শুনে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।